বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কট সুতার ওড়না, এগুলো পিওরের ভিতরে কট সুতার ওড়না, যেগুলো হয়তো 250 থেকে 300 টাকার ওড়নাগুলো আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে শোক দিবস, আমাদের ক্যান্টনমেন্টে এত বড় এই উত্তরায় এত বড় বিমান দুর্ঘটনা, এর জন্য মনটা বেশি ভালো না, এর জন্য আর লাইভ করি নেই, ঠিক আছে। উত্তরার এই ঘটনার জন্য বাচ্চাগুলোর দেখা মনটা অনেক খারাপ হয়ে গেছে, তারপর লাইভ করতেছি না, মনটা ভালো লাগতেছে না দেখা। তো আজকে একটা ছোট্ট লাইভ করে দিই একজনের রিকোয়েস্টে, যে একটা উন্নার লাইভটা। তো উন্না হচ্ছে, এগুলো হচ্ছে কট সুতার উন্না, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কট সুতার উন্না, পিওরের ভিতরে কট। এই সুতাটা হচ্ছে ইন্ডিয়ান একটা সুতার উন্না, ঠিক আছে। এই সুতার উন্না সবসময় দাম থাকে। তো এই উন্নাটা নিয়ে লাইভ করতেছি আজকে। উন্না যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে উন্না, তো এই উন্নাগুলো হচ্ছে আজকে যারা যারা 20 পিস উন্না নেবেন তাদের জন্য প্রাইস, যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন কালোর ভিতরে অনেক সুন্দর, কালোর ভিতরে, কালোটা তো এখানে দেখা যাইতেছে না, এই যে কালোর ভিতরে যার লাগবে যেটা খালি নিয়ে নেবেন। এই যে উন্না, এগুলো হচ্ছে পাটি উন্না, এগুলি অনেক দামি উন্না, এগুলো আমরা 250-300 টাকা দিয়েও পাই নাই, আর এখন তো আপনাদেরকে দিয়ে দিতেছি একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে। ব্ল্যাকের ভিতরে উন্না, এই উন্নাগুলা, হ্যাঁ এটাও আসতেছে না আমার জামার সাথে, আমার জামাটা যে অন্য কালার, এখন এর লেগে ভালো লাগতেছে না। এইসব কালারের লগে এইসব কালার করলে ভালো লাগবে। এগুলো অনেক সুন্দর ওড়না। তো যারা ওড়না নেবেন তারা নিয়ে নেবেন। 20টা ওড়না যারা নেবেন তাদের জন্য হচ্ছে 110 টাকা। আর যারা নাকি 10টা ওড়না নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে 20টা ওড়না নিলে 110 টাকা। আর যারা নাকি 10টা ওড়না নেবেন তার জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে 150 টাকা। 150 টাকা, 10টা নিলে 150 টাকা, 20টা নিলে 110 টাকা, 20টা নিলে 110 টাকা। বস্তা ভরা ওড়না। আজকে শোক দিবস, সবাই শোক পালন করতেছে এই বিমান দুর্ঘটনার কারণে। আর আমি লাইভ করতে চাই নাই, তারপর ভাবলাম যে না একটু দেখা করে যাই আপনাদের সাথে। তো এটা হচ্ছে গিয়ে মাত্র 110 টাকা যারা নাকি 20টা নেবেন। আর যারা 10টা নেবেন তাদের জন্য হচ্ছে 150 টাকা। প্রাইস হচ্ছে পার পিস 150 টাকা করে, ঠিক আছে। ওড়নার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, ঠিক আছে। নতুন নতুন ওড়না আসছে, আপনাদেরকে নতুন নতুন ওড়না দিচ্ছি। একটা ওড়নার 7টা কালারও পাবেন। বুঝছে কি আপনার কি রয়েছে বুঝি নেই। মাত্র 150 টাকা। দাও দাও দাও, জোরে জোরে টানো। এটা একটা দিচ্ছ, জোরে জোরে টানো।
যে সব দিলে বস্তা থেকে দাও, কি কেউ সব দিছো, দেও না এখনো সবই। জোরে জোরে টানো, উন্নাও টান দিতে পারো না। এই যে মাত্র 150, মাত্র 150 টাকা। যারা হচ্ছে গিয়ে একটা দুইটা নিবেন তাদের জন্য হচ্ছে 150 টাকা প্রাইস। আর যারা হচ্ছে গিয়ে আপনারা ইয়া নিবেন 20টা ওড়না নিলে 110 টাকা। এগুলো 300 টাকা দিয়ে ওই ওড়না পাবো না এখন আর কি, বুঝে নিত সেলের অবস্থা খারাপ দেখে পাইয়া গেছেন। এই যে মাত্র 110 টাকা। আর যারা একটা দুটো নেবেন তাদের জন্য হচ্ছে 150 টাকা করে। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা করে, 150 টাকা। এই যে 150 টাকা ব্ল্যাকের ভিতরে দাও, এটা দাও। আচ্ছা, এটা কোটি নিতে পারবেন, এটা 40 বডি 42 বডির কোটি হবে, 42 বডি কোটি, কোটি হচ্ছে মাত্র 350, কোটি হচ্ছে মাত্র 350। যারা কোটি নেবেন 350, 42 হইতে 44 বডি মাত্র 350। কোটি বোরখার উপরে 44, 42 44 ধরবেন, ঠিক আছে, বড় না কোটি। যারা বোরখার উপর পড়তে চান, জামার উপর একটা হালকা বোরখার মতন একটা কোটি পরতে চান তাদের জন্য মাত্র 350 টাকা কোটি যারা নেবেন, ঠিক আছে, মাত্র 350 টাকা। হাতায় কিন্তু গর্জিয়াস করে কাজ, পিওরের ভিতরে মাত্র 350 টাকা। একটা কামিজের উপর একটা হালকা বোরখা পরে পরলে ভাল লাগে, এটা সেরকম কোটি মাত্র 350 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। একটা দেখাইছে একটা থৌ, একই কালার দুইটা, তুমি খালি উন্না দাও মারে ধামধুম করে। এই যে মাত্র 150 টাকা উন্না হয়েছে, মাত্র 150 টাকা, পিওরের উন্না মাত্র 150 টাকা। এই যে এগুলো অনেক গর্জিয়াস কাজের উন্না, মাত্র 150 টাকা, 150 টাকা। 10টা নিলে 150, আর যারা নাকি 20টা নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে আপনার আই হায় তো বাটপার ইন্টারনেটে ইয়া ওই লোকে। এই যে মাত্র 150 টাকা। আর যারা নাকি ইয়া নিবেন তাদের জন্য হচ্ছে 150 টাকা, যারা নাকি 20 পিস নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা, 150 টাকা। আর হচ্ছে 110। উন্নাগুলো অনেক বড়, চড় অনেক বেশি, অনেক সুন্দর উন্না, মাত্র 150 টাকা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 150 টাকা। এই যে মাত্র 150 টাকা, অনেক সুন্দর উন্না, মাত্র 150 টাকা। লাইভে অনেক ডিস্টার্ব করতেছে।
এই যে 150 টাকা। এগুলো হচ্ছে একেবারে মাখনের ওড়না, মাত্র 150 টাকা। আচ্ছা, আমি ভিডিওটা করে রাখতাছি, আমি ভিডিওটা ডাউনলোড দিয়ে দিব না, আপলোড দিয়ে দিব না। এগুলো পার্টি উন্না, পার্টি উন্না যারা নেবেন মাত্র 150 টাকা, ঠিক আছে? এগুলো পার্টি উন্না, এগুলো একেবারে 500 টাকা হইতে 1000 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 150 টাকা, ঠিক আছে? এই উন্নাগুলো আমরা কোনো সময় এত কম দামে পাই নাই, এখন পাইছি, নিয়ে নেবেন মাত্র 150 টাকা। উল্টা পাল্টা দিতেছে, এমনি ভাও করে দিবা জানে খালি আমি ধইরা লাইতারি। মাত্র 150 টাকা। দাও টানো, উনা টানো, মাত্র 150 টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র 150 টাকা। বিশাল বড় বড় বস্তা এই উন্না, মাত্র 150 টাকা। উন্নাগুলো দেখাই, কিছু দেখাই আপনাদেরকে। এই যে এগুলো সিকুয়েন্সের কাজ করা উন্না, অনেক বড় উন্না, 2.5 হাত বহরের উন্না, 5 হাত, মাত্র 150 টাকা। ইন্টারনেটের ডিস্টার্বের কারণে লাইভটা ডিস্টার্ব হইতেছে। এই যে মাত্র 150 টাকা, এই যে মাত্র 150 টাকা। যারা ভাইঙ্গা নেবেন তাদের জন্য 150, আর যারা নাকি হচ্ছে গিয়ে 20টা নেবেন তাদের জন্য 110 টাকা, মাত্র 150 টাকা, ঠিক আছে? 150 টাকা, 10টা নিলে 150, মাত্র 150 টাকা। প্রত্যেকটা ওড়না পিওরের ভিতরে, মাত্র 150 টাকা।
আছে।
এটা চেরি, দুবাই চেরি, মাত্র 150 টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর, মাত্র 150 টাকা। এগুলি ভালো সেল করতে পারবেন, মাত্র 150 টাকা, ঠিক আছে? এটা আরো সুন্দর একটা ওড়না, মাত্র 150 টাকা। সবগুলো আছে পাটি ওড়না, এটা উল্টা দিছে, বেশিরভাগ ওড়নারই উল্টা দিতেছে, বাস করে দাও। মাত্র 150 টাকা। এগুলো আমার 250 টাকার ওড়না, ছেড়ে দিলাম মাত্র 150 টাকা। মাত্র 150 টাকায়। চেরি, দুবাই চেরি, মাত্র 150 টাকা। যারা 10টা নেবেন তাদের জন্য 150 টাকা। অন্যটা দাও, টানো না, টানো না, নিচের থেকে টানো না। এই যে মাত্র 150 টাকায়, এই যে মাত্র 150 টাকায় পাটি উন্না। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো কোনো সময় পাই না, এখন একজনে দিছে ঠেকা কইরা একটু সেল করে দিই, মাত্র 150 টাকা। ওটা লোনের কালেকশন দেখাই সুন্দর দেখে, এই মাত্র 150 টাকায়।
এই সরো তো তুমি, আমি লই ওই যেটার ভিতরে করা জামা লো তো, নিচের কালা ব্যাগটা উপরে উঠায়া, মাত্র 150 টাকায়। হ্যাঁ, এটা থেকে কটা জামা লো, মাত্র 150 টাকা। এগুলো কিন্তু চেরি কাপড়ের ভিতরে। কয়েকটা জামা লো, সবগুলো একটা একটা করে কালার লো, মাত্র 150 টাকায়। আবার ডিস্টার্ব করতেছে, মাত্র 150 টাকায়। জামাগুলো ভাঁজ করে আবার ওটার ভিতরে রেখে দিও। লো আরো কটা লো, মাত্র 150 টাকায়। সাদা উন্না মাত্র 150 টাকায়। প্রত্যেকটা উন্নার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। আমার ইন্টারনেটটা একটু সমস্যা, ইন্টারনেটটা একটু সমস্যা, এত টাকা দিয়ে ইন্টারনেট নিয়ে এত সমস্যা বলে। আজকে 4000 টাকার জন্য ইন্টারনেট দিলাম, 4000 টাকা দিলাম, তারপরেও দেখেন কি সমস্যা। মাত্র 150 টাকায়। এই যে মাত্র 150 টাকায়। এটা হচ্ছে চেরি, ঠিক আছে, চেরি কাপড় ভিতর মাত্র 150 টাকায়। যা লাগবে নিয়ে নেবেন মাত্র 150 টাকায়। এই যে মাত্র 150 টাকায়। 10টা নিলে 150, যারা নাকি বেশি নেবেন তাদের জন্য হচ্ছে কি আপনার প্রাইস হচ্ছে 110 টাকা। 20টা নিলে 110 টাকা, 10টা নিলে 150 টাকা করে। ভিতরে কিন্তু ঝুলও আছে, কিন্তু ওনার ঝুল আছে এরকম এরকম ঝুল আছে চারটা করে। আমি অনেকগুলো তো দেখাই না, এরকম ঝুল আছে চারটা করে। ওনাগুলি অনেক কোয়ালিটিফুল পার্টি ড্রেসের ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 150। এগুলো পার্টি ড্রেসের ওড়না, অনেক সুন্দর ওড়না, মাত্র 150 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ফ্লোর টাচ গাউন পিওরের ভিতরে, ফ্লোর টাচ গাউন পিওরের ভিতরে অনেক সুন্দর একটা গাউন, পুরা গাউনে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেখানে প্রোডাক্টটা সেখানে রেখো। পিওরের ভিতরে এই যে হাতায় কাজ করা, ঠিক আছে। সাইজ আছে এগুলো, সাইজ বলে দিচ্ছি, সাইজ আছে এগুলোর, সাইজ আছে আপনার 42 44, 42 44, বডিটা হচ্ছে 42 44। আর এটা হচ্ছে প্যান্ট, আর এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্যান্টের নিচেও আপনার সেম কাজটা পাবেন, সেম কাজটা পাবেন, যেটা হাতায় সেটা হচ্ছে প্যান্টে, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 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 এই যে পিওরের ভিতরে, পিওরের ভিতরে যারা হলুদের জন্য নিতে চান তাদের জন্য। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস আছে মাত্র 650, পিওরের ভিতরে ফ্লোর টাচ গাউন মাত্র 650 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। ঈদের সময়গুলো 1050 করে বিক্রি করছি।
এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, পিওরের ভিতরে গাউনটা অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে গাউনটা। আর এই যে দেখেন হাতায় কাজ করা, অনেক সুন্দর করে হাতায় কাজ করা, হাতার কাজটা অনেক সুন্দর, আনকমন। আর কাপড়টা হচ্ছে পিওরের ভিতরে, নিচেও সেম কাজটা, নিচের কাজটা সেম, মাত্র 650 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতরে কাটওয়ার্ক করা, যেটা হচ্ছে আপনার হাতায় এবং সালোয়ারে দেখছেন এই কাজটা এখানে ওড়নায় আসবে, মাত্র 650 টাকা। দাও, এই যে সালোয়ারের সেম কাজটা আসবে, সেম কাজটা আসবে, মাত্র 650 টাকা। ঠিক আছে, এগুলো আনকমন গাউন, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। পিওরের পার্টি আছে, এই যে সামনে ইয়া আছে না পূজা, পূজার মধ্যে কিন্তু এগুলো ভালো চলবে, মাত্র 650। লাল, যারা লাল নিতে চান পূজার জন্য, এটাও পিওরের ভিতরে অনেক সুন্দর লাল গাউন, মাত্র 650, মাত্র 650। এটা আবার সালোয়ারের কাজ, বুঝছেন, এটা সালোয়ারের কাজ, এর জন্য এটার দাম। বলবেন যে এটার এত দাম কেন, এটা সালোয়ারের কাজ আছে এর জন্য মাত্র 650। উন্নাগুলো একেবারে আড়াই হাতের 5 হাত হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650, মাত্র 650 টাকা। এরপরে এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম হাতায় কাজ আছে, নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, নিচে কাজ আছে। এই যে হাতাটা দেখেন কত সুন্দর করে লেস করা, আর এই লেসটা সেম লেসটা পাবেন আপনি সালোয়ারে, সালোয়ারে পাবেন সেম লেসটা, ঠিক আছে, সেম লেসটা। প্রাইস হচ্ছে মাত্র 650। এটা অসম্ভব সুন্দর, মাত্র 650। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হবে মাত্র 650 টাকা। পিওরের ওড়না হবে মাত্র 650 টাকা। সালোয়ারটা গর্জিয়াস করে কাজ করা, মাত্র 650। সাদার ভিতরে লাল, দাঁড়া ওড়নাটা খুলো না, খুলো না, খুলো না, যেমন আছে এমনি শুধু শুধু খোলা লাগবে না। এই যে দেখেন সাদার ভিতরে লাল, আর নিচেও সেম কাজটা, এটা হচ্ছে হাতার কাজটা। আর পিওরের ভিতরে প্রত্যেকটা জামা হচ্ছে পিওরের ভিতরে। এই যে উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে সালোয়ারে যেমন কাজ উন্না ঠিক সেরকম কাজ। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। সবগুলোরই সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, মাত্র 650। এর জন্য আমি দেখাই দিতেছি, আপনার সাইজ লাগলে সাইজ বলবেন আপনি। এগুলো হচ্ছে পিওরের ভিতরে, জর্জেটের ভিতরে। এই যে নিচে কাজ করা আছে অনেক সুন্দর করে, আর এই যে বুকটা অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, অনেক সুন্দর করে কাজ করা। এরপরে সালোয়ারটা সেম কাজ, সালোয়ারটা সেম কাজের। এরপরে হচ্ছে উন্নাটা, প্রাইস মাত্র 650 টাকা। এই যে উন্নাটা সেম কাটওয়ার্ক করা, মাত্র 650 টাকা। এই যে ঠিক আছে, 650 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 650।
1090। এই জামাগুলো আমাদের 1090। এইটা হচ্ছে আরেকটা কালার, খয়েরি কালারের ভিতরে, এটা অনেক সুন্দর, ফ্লোর টাচের মতন, ফ্লোর টাচ না, হাফ ফ্লোর টাচ হবে। হ্যাঁ, 48-50 লম্বা হবে, 50-এর উপর লম্বা হবে না। এই যে সালোয়ারের কাজ আছে মাত্র 650, সালোয়ারের কাজ আছে, উন্নাটা হবে পুরা কাজের, মাত্র 650 টাকা। ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 650। এটা দেখেন, এটা পুরো গর্জিয়াস করে কাজ করা, এটা পুরা গর্জিয়াস করে কাজ করা, এটা একেবারে গর্জিয়াস। এটা আপনি 3000 টাকা পর্যন্ত বেচতে পারবেন। এটা অনেক সুন্দর, এটা কাজটা অনেক সুন্দর। এটারও সাইজ আছে, আপনি সাইজ নিয়ে নেবেন, ঠিক আছে, সাইজ আছে। এটা হচ্ছে কামিজ, কামিজের ভিতরে পুরো গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ারটা, এটা আমার হাতে দেয় না, এটা উনি থুইয়া দেয়। এই যে মাত্র হচ্ছে গিয়ে এটা দিব মাত্র 1250 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1250 টাকা। এটা কামিজ, ঠিক আছে, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে এটা আরও সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো ড্রেসটাতে কামিজের ভিতরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 650। আর না, এটা সালোয়ার কই? এই যে মাত্র না না না, যেগুলো দিয়ে পর্যন্ত দিচ্ছি এগুলো দেখি, তারপর আবার দিব না। এই যে মাত্র 650। পূজার জন্য যারা কালারিং ড্রেস নিতে চান তারা নিয়ে নিন আমাদের কাছ থেকে।